Hello everyone, good morning and welcome back to my channel. অনেক দিন বাদে সত্যি আবারও চলে আসলাম তোমাদের সামনে একটা ছোট্ট ভিডিও নিয়ে। এখন সেভাবে ভিডিও করাই হয় না, কারণ দেখো ভিডিও এখন সেভাবে ভিডিওতে ভিউজ হয় না, তাই জন্য মনের দিক থেকে পুরো সেই ভিডিও করার যে আমেজটা না পুরো হারিয়ে ফেলেছে, যার জন্য সত্যি কথা বলতে ভিডিও সেভাবে শেয়ার করা হয় না। তো ভাবলাম যে চলো একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। অনেক দিন বাদে, তারপরে অনেক পারিবারিক অনেক কাজেও ব্যস্ত ছিলাম, যার যে কারণের জন্য ভিডিও করা হচ্ছিল না। তো ভাবলাম চলো একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। ইতিমধ্যে মানে ফোন ঘাঁটতে ঘাঁটতে একটা খবর চোখের সামনে আসলো। তো সেটা হচ্ছে যে bong media, আমরা তো সবাই চিনি বং মিডিয়াকে। তো বং মিডিয়ার মানে একটা বিরাট বড় ওপেনিং হয়ে গেল, মানে ধামাল আড্ডা। তো তোমরা কে কি এই বিষয়ে জানো কিন্তু একটু আমাকে একটু কমেন্ট করো। তো সত্যি কথা বলতে বং মিডিয়াকে নিয়ে যেটুকুনি বলবো সেটুকুনি কম বলা হবে, কারণ কেউ চেনে না, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলের মানুষ কেউ বং মিডিয়াকে চেনে না। মানে একথা বলা ভুল, তাই না? সত্যি কথা বলতে bong media মানে জিরো থেকে শুরু করেছিল। একটা অত্যধিক দরিদ্র, অত্যন্ত দরিদ্র পরিবারের একটা ছেলে হয়ে শুধুমাত্র কমেডি ভিডিও জোরে মানে আমাদের এত জনগণের মাঝে যে ও জায়গা করে নিতে পেরেছে, সত্যি এটা অবিস্মরণীয় বা অবিশ্বাস্য। তার প্রত্যেকটা কমেডি, তার প্রত্যেকটা হাসানো, এক একটা ভিডিওতে মানে চার লাখ পাঁচ লাখ করে শুধু লাইক পড়ে, তারপরে তো ভিউজ তো আছে মিলিয়ন মিলিয়ন কোটি কোটি ভিউজ। তো তার একটা বিশাল বড় একটা ধামাল আড্ডা বলে একটা রিসর্ট টাইপের বলা যেতে পারে ওটা, বা ধাবা টাইপ, ধাবা ঠিক বলবো না, ওটা রিসর্ট টাইপের বলা যেতে পারে। ওখানে খাবার দাবারও পাওয়া যাবে, তারপর ওখানে বেশ সুন্দর গান বাজনার একটু আয়োজনও হবে। মানে ডেকোরেশনটা এত সুন্দর ছিল সত্যি দেখে না মানে চোখ জুড়িয়ে যাচ্ছিলো। আমরা তো সেই ঝাঁ চকচকে চেয়ার টেবিল এরকম বিভিন্ন রকমের বড় বড় সব ফাইভ স্টার রেস্টুরেন্ট দেখেছি, কিন্তু এই রকম শুধুমাত্র বাঁশের তৈরি যে সাঁকোটা তৈরি করা হয় যে ব্রিজের মতন, ওখান দিয়ে গিয়ে চেয়ার সব কিছু বাঁশের তৈরি ছিল। আর দেখে ব্যাপারটা এতটা ইউনিক লাগলো, মানে এতটা সুন্দর ডেকোরেশন ছিল, সত্যি খুব খুব আনন্দ লাগছিল যে একটা মানুষ জিরো থেকে শুরু করে কোথায় ওই পর্যায়ে চলে গেছে, কে উপস্থিত ছিল না ওর মানে ওপিনিয়নে। তো সব থেকে বড় কথা মানে মন্ত্রী থেকে আরম্ভ করে নেতা মন্ত্রী থেকে আরম্ভ করে প্রত্যেকটা নর্থ বেঙ্গলের যত ইউটিউবার ছিল সবাই কিন্তু ওখানে হাজির ছিল বা উপস্থিত ছিল। সত্যি ধামাল আড্ডাটা দেখে আমার সত্যি মন প্রাণ সবটাই জুড়িয়ে যাচ্ছিলো। মানে সত্যি কথা, যদি কখনো সুবর্ণ সুযোগ হয় ওইদিকে যাই, নর্থ বেঙ্গলের দিকে যদি যাওয়া হয়, অবশ্যই আমি ধামাল আড্ডাটা একবার ঘুরে আসবো।
তো এইরকম একটা পরিবেশ, এইরকম একটা ইয়ে। আর খাবার, ওখানে যারা খাবার দাবার খাচ্ছিলো, খাবার দাবার রিভিউ দিচ্ছিলো, খাবার দাবারও খুব সুন্দর। মেনলি খাবার দাবারের জন্য না, খাবার তো আমরা অনেক জায়গা থেকে খাই, খাবার দাবারে মেনলি না, ব্যাপার যে পরিবেশটা, এত সুন্দর ডেকোরেশন, এত সুন্দর আইডিয়া নিয়ে যে ধামাল আড্ডাটা তৈরি করা হয়েছে, সত্যি দেখে আমার মন প্রাণ সত্যি জুড়িয়ে যাচ্ছিলো। মানে আমাদের এই ঘি আমাদের এই ঘিঞ্জি কলকাতা শহর থেকে বহু দূরে গিয়ে এরকম একটা জায়গায় প্রাণ খুলে একটা নিঃশ্বাস নেবো, একদম প্রকৃতির বুকে এই ধামাল আড্ডাটা তৈরি হয়েছে, চারিদিক ফাঁকা, খুবই সুন্দর লোকেশানও ওরা পুরো পুরো দিয়ে দিয়েছে। আমার তো ইচ্ছে আছে, আমি যদি কখনও নর্থ বেঙ্গলের দিকে যাই তাহলে অবশ্যই আমি ধামাল আড্ডাটা একবার হলেও ভিজিট করব, যদি সৌভাগ্য হয়। কারণ এইরকম পরিবেশ, এইরকম সিচুয়েশান আমার সত্যি খুব ভালো লাগে। আর পুরোটা যেখানে বাঁশের ডেকোরেশন করা, আমার তো ইচ্ছা আছে। আর তোমাদের কার কার ইচ্ছা আছে কিন্তু অবশ্যই কিন্তু জানিও যে ধামাল আড্ডাতে তোমরা কে কে যেতে চাও নর্থ বেঙ্গলে, যে নর্থ বেঙ্গলে যদি কেউ যাও তাহলে কে কে যেতে চাও আমাদের এখান থেকে, তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করো। আমার তো ইচ্ছা আছে যাওয়ার জন্য, এরকম একটা পরিবেশ অবশ্যই আমি মিস করবো না, আমি তো অবশ্যই যাব। তো খুব খুব ভালো লাগলো, মানে বং মিডিয়াকে অনেক অনেক মানে কি বলবো শুভেচ্ছা জানাই যে আরও বড় হোক। সত্যি কথা, একটা বড় বড় মানে শুধু যে যেন বড় ইউটিউবার তা না, বড় মনেরও একজন মানুষ। অনেক ভিডিওতে আমরা দেখেছি অনেক গরিব মানুষের পাশে দাঁড়াতে, যারা আর্তনিপীড়িত মানুষ, যারা মানে কি বলবো গরমের জন্য যারা ঘরে ফ্যান ইউজ করতে পারে না, তাদের বাড়ি বাড়ি ফ্যান পৌঁছে দেওয়া, দরিদ্র মানুষের পাশে দাঁড়ানো, একটা চায়ের দোকানে ছোট্ট ছেলেকে কিভাবে টাকা দিয়ে হেল্প করা, মানে প্রত্যেকটা ভিডিও আমি ওর দেখি। সত্যি কথা আমি বলবো যে ও শুধু যে একজন বড় ইউটিউবার তা না, একজন বড় মনের মানুষও। তো সত্যি এইরকম একজন বড় মানুষের সঙ্গেই ভালো কিছু হয়, ভগবান ভালো কিছু লিখে রেখেছে। তো সত্যি ধামাল আড্ডাটা খুব ভালো লাগলো আমার। আমি অবশ্যই যাব, যদি ভাগ্যে থাকে তো অবশ্যই আমি একবার হলেও ঘুরে আসবো ধামাল আড্ডাটা। ওর পরিবেশটা আমার এত ভালো লেগেছে, ডেকোরেশনটা এত ভালো লেগেছে। তো চলো, তোমাদের কার কার ভালো লেগেছে ধামাল আড্ডাটা অবশ্যই কিন্তু জানিও, আর কে কে দেখলে এই গ্র্যান্ড অপিনিয়নটা সেটাও কিন্তু আমাকে জানিও। তো চলো, টাটা।